নমস্কার, all in one at the rate রিম্পায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমার ফার্মের মুরগির বয়স হচ্ছে তেরো দিন। আর তেরো দিনে মুরগি কেমন আছে আপনারা একটু দেখুন। তো যেহেতু প্রচণ্ড গরম, যার জন্য পুরো ফুল ফার্মে মুরগিটাকে আমি ছেড়ে দিয়েছি। কারণ অ্যাকচুয়ালি চোদ্দো পনেরো দিনের পর বা শীতকালেতে সতেরো আঠেরো দিনের মাথাতে আমরা ফুল ঘর ছাড়ি, কিন্তু এই গরম আবহাওয়াতে মুরগির যাতে গ্রোথটা ঠিকঠাক থাকে তার জন্য একটু তাড়াতাড়ি করে ছেড়ে দেওয়াটাই ঠিকঠাক। কারণ আপনি যত দেরিতে ছাড়বেন মুরগি যত একত্রিত হয়ে থাকবে, তাতে সমস্যা, অতিরিক্ত গরমের জন্য সমস্যাগুলো আরও বাড়বে। তো সেক্ষেত্রে লুজ ড্রপিং বলুন বা মুরগির মিশ্র নানা রকম রোগ সেগুলো আসতে পারে, ইকোলাই আসতে পারে। তো যে কারণে একটু আমার মুরগির বডি ওয়েট কম এসেছিল। হ্যাঁ, এখন তো প্রচণ্ড পরিমাণে গরম, গরম মানে একদম ভ্যাপসা গুমোট গরম। তো এই তো এখন সন্ধ্যার দিক থেকে এবার হালকা আবার ঠান্ডা, আবার মানে ভোরের দিকটা প্রচণ্ড ঠান্ডা, আবার সকালের দিকটা খুবই গরম। সকালের দিক থেকে একেবারে সেই সন্ধে পর্যন্ত প্রায় নটা পর্যন্ত একদম প্রচণ্ড গরম। তাহলে এই সমস্যার জন্য আরও ভাইরাল সংক্রমণগুলো আমাদের ফার্ম থেকে যেতে চাইছে না, অ্যাকচুয়ালি এটাই প্রবলেম। আর এই এত গরমের মধ্যে মুরগি ফিডটা যে সেই অনুযায়ী বডি ওয়েট আসবে না। পঁচিশ দিনে এক কেজি একশো, পঁচিশ দিনে এক কেজি একশো গরম অনুপাতে আমি বলবো ভাই, পঁচিশ দিনে খুব যদি বেশি বডি ওয়েট আসে সেক্ষেত্রে বারোশো বডি ওয়েট আসবে, তার বেশি বডি ওয়েট আসবে না। তবে খুব একটা খারাপ বডি ওয়েটও নেই। এবার জানি না, হয়তো ফিডের কনজিউম অনুযায়ী বা ফিডের দাম অনুযায়ী অনেক সময় আমাদের মুরগির বডি ওয়েট নির্ভর করে। তবে কোম্পানির ফিড অনুপাতে সাড়ে এগারোশো বারোশো বডি ওয়েটটা এনাফ বডি ওয়েট।
অনেকে বলেন যে আমাদের এই মানে বিভিন্ন ধরনের আপনাদের লোকালিটিতে যে সমস্ত এ গ্রেডেড কোয়ালিটির ফিড পাওয়া যায় সেই সমস্ত ফিড খাইয়ে মানে আমাদের কোম্পানির ফিডের তুলনায় অনেক বেশি গেন দেয়, অনেক বেশি বডি ওয়েট আসে। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, দেখুন কোম্পানির একটা নির্দিষ্ট কস্টিং আছে, সেই কস্টিং অনুযায়ী তারা ফিডের যে গুণগত মান সেটা তৈরি করে। তো সেক্ষেত্রে কোম্পানির কস্টিংয়ের উপর নির্ভর করে ফিডের কোয়ালিটি মেনটেন হয়। তো সেক্ষেত্রে আমরা কখনোই কোনো দিন একটা কেনা এগ্রেটেড ফিডের মতো এফসিআর কস্টিং আমরা পাবো না। মুরগি ফিড কম খাচ্ছে কি করব? মুরগি ফিড কম খেলে হিমালয়ান বাতিসা একটা আয়ুর্বেদিক মেডিসিন, এটা অনলাইনে কিনতে পাওয়া যাবে। তো হিমালয়ান বাতিসা নিয়ে আসুন কিনে, এটা একটা পাউডার। তো এটাকে কিনে নিয়ে এসে প্রতিনিয়ত আপনার যদি হাজার মুরগি থাকে সেক্ষেত্রে দেড়শো গ্রাম করে এক কেজির পাউচ পাওয়া যায় কিনতে। তো এটা অনলাইনেও পাবেন, অফলাইনেও যে কোনো ওষুধ দোকানে পাবেন, হিমালয়ান বাতিসা বললেই দেবে। তো এই মেডিসিনটা আপনাকে ফিডের সাথে মিক্সড করে একটা যে কোনো টাইম, হয় সকালের দিকে বা দুপুরের দিকে, যে কোনো একটা টাইম, বিশেষ করে সকালের দিকে দেবেন বা বিকালের দিকে দেবেন। এই টাইমে ওই কুড়ি থেকে তিরিশ কেজি মতো ফিড যেটা খায় সেই ফিডটা সেই ফিডটা আপনি তার মধ্যে ওই হিমালয়ান বাতিসার যে গুঁড়োটা দেড়শো গ্রাম সেটা মিক্সড করে দেবেন এবং তারপর ফিডারের গায়ে গায়ে দিয়ে দেবেন এবং মোটামুটি চার পাঁচ ঘন্টার মধ্যে ফিডটা খাইয়ে দেবেন। তারপরে দেখবেন ফিড যে পরিমাণ খাচ্ছিলো তার দ্বিগুণের বেশি পরিমাণ ফিড খাবে। হিমালয়ান বাতিসাটা অনেক ভালো একটা মেডিসিন, আয়ুর্বেদিক মেডিসিন, বিশেষ করে ফিড যদি খাওয়া ছেড়ে দেয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। মুরগি জল কম খাচ্ছে, মুরগি যদি জল কম খায় সেক্ষেত্রে আমি বলবো রাতের দিকে ভিনিগার দাও পার লিটার জলে এক এম এল হিসাবে। আর যখন ভিনিগার দিবে তখন কোনো রকম জল শোধন করার প্রয়োজন নেই। আর যদি মুরগি যদি জল আরও বেশি খাওয়াতে চাও সেক্ষেত্রে দুপুরের দিকে অবশ্যই করে চিনি জল দাও, গুড় জলও দিতে পারো, তবে চিনি জলটাই বেস্ট। আবার গুড় জলও দেওয়া যেতে পারে, যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে গরম, এখন গুড় জলও দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। যদি অ্যাবিসল দিই, হ্যাঁ অ্যাবিসল খুব ভালো মেডিসিন। অ্যাকচুয়ালি আমি মেডিসিন নিয়ে কথা বলছি না, অনেকে বলেন শুধুমাত্র কি মেডিসিন খাওয়ালেই মুরগি হবে, আপনি ম্যানেজমেন্টের কথা বলেন না। অ্যাকচুয়ালি মেডিসিন আর ম্যানেজমেন্ট দুটোই তো একে অপরের সাথে ওতপ্রোতভাবে যুক্ত। তাহলে আপনি আপনি ম্যানেজমেন্ট যখন করবেন, মেডিসিন ছাড়া আপনি ম্যানেজমেন্ট করবেন কি করে? এই বিষয়টাই আমি অনেকে বোঝাতে পারি না। অনেকে বলেন আপনি ম্যানেজমেন্টের কথা বলেন না, শুধুমাত্র বিভিন্ন ওষুধের কথা বলেন, ওষুধের কি রিপ্রেজেন্টেটিভ? একদমই না, আমি কোনো ওষুধের রিপ্রেজেন্টেটিভ নই, আমি কোনো ওষুধের অ্যাডও দিই না। জাস্ট যে ওষুধগুলো আমাদের কোম্পানির আন্ডারে আমরা কাজ করি, কোম্পানির যে সমস্ত ওষুধ ওষুধগুলো আমাদের ফার্মে ভালো কাজ হয় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। ফার্মে গরম কত, গরমে কত স্কোয়ার ফিটে বাচ্চা নিব? One point five ওয়ান পয়েন্ট ফাইভ অনুপাতে বা ওয়ান পয়েন্ট সিক্স অনুপাতে একটা নাও, সেক্ষেত্রে খুব ভালো ফলাফল পাবে। দিদি তুমি কি কোম্পানি করেন? আমি ভেঙ্কিস করি। তো ভেঙ্কিস এর আগের যে লটটা ছিল সেই লটে যেহেতু কোম্পানি প্লেসমেন্ট করছিল না, সেই কারণে আমি হেন্ডেন নিয়েছিলাম। হেন্ডেন নিয়েছিলাম বলতে হেন্ডেনের যে সুপারভাইজার তিনি আমার পরিচিত ছিলেন, যে কারণে বাধ্যতামূলক আমি পাখিটা নিয়েছিলাম, যেটা ভাইরাসে একদম পুরোপুরিভাবে শেষ। দিদি তুমি কোন কোম্পানি করো দিদি? আমি হ্যাঁ আমি এই ভেঙ্কিস করি। তো আপনাদেরকে আমি মুরগির কিছুটা, যদি আমি মুরগিটাকে মোরগ মুরগি আলাদা করব, বারো দিন বয়স তোমার মুরগি না ভাই, বারো দিন বয়স না, তেরো দিন, আমি ভুল বললাম, তেরো দিন প্লাস, আজকে চৌদ্দ দিন রানিং, মানে কোম্পানির হিসেব অনুযায়ী চৌদ্দ দিন রানিং। দিদি ভাই তিরিশ দিনের পর কি করে এফসিআর ভালো থাকবে? কারণ পাখি তো তিরিশ দিনের পর ফিড পায়খানা করে। তো ফিড পায়খানা করলে অবশ্যই করে লিভার টনিকটা দাও, বোটন বা টক্সল এই জাতীয় লিভার টনিকগুলো অবশ্যই দেবে, বা গ্রোজাইম দিতে পারো। ফিড পায়খানা করলে মুরগিকে গ্রোজাইম দিলে সেক্ষেত্রে কিন্তু মুরগির ফিড পায়খানাটাও চেক হয়ে যায়, তার সাথে সাথে কিন্তু বডি ওয়েটটাও ভালো গেইন করে। তো সেক্ষেত্রে তোমরা গ্রীষ্মকালের দিনে অবশ্যই করে তোমরা গ্রোজাইম দিতে পারো। সুদীপ্ত দা হাই ম্যাডাম, কেমন আছেন? ভালো আছি ভাই, অনেকদিন সুদীপ্ত দা লাইভে। দিদি তোমার সাথে যোগাযোগ করতে পারছি না। দিদি তোমার সাথে যোগাযোগ করতে, অ্যাকচুয়ালি যোগাযোগ করার কোনো মাধ্যম নেই, এই মানে লাইভে আসলে বা তোমরা যদি কমেন্টে বলো সেক্ষেত্রে যোগাযোগ করা ছাড়া অন্য কোনোভাবে যোগাযোগ করার মাধ্যম আমার কাছে নেই ভাই। ম্যাডাম সময় পায় না। হ্যাঁ ভাই, আমাদের আমরা যে কাজ করি তাতে করে আমাদের সময় পাওয়াটাও মানে উচিত না, কারণ আমরা এখন যেহেতু গরমের দিন আবার পড়ে গেছে, এখন তো চব্বিশ ঘন্টাই ফার্মে কাটাতে হবে, বিশেষ করে ওই বারোটা সাড়ে বারোটার দিক থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আমি কিন্তু খুব কমেন্ট করি। ধন্যবাদ ভাই। সুদীপ্তদার কি ফার্মে চিক্স আছে? রিপ্লাই পান না করে। সমেত শেখ, সমেত শেখকে অবশ্যই করে এবার প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করব। আমার দুটো ফার্মে আছে। সামাদ, ও সরি ভাই, সামাদ শেখ ভাইকে বলছি, এবার থেকে অবশ্যই চেষ্টা করব তোমার প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর দুটো ফাঁকা। সুদীপ্তদা কি ভাইরাল ইনফেকশন টাইমে আপনারা কি চিক্স নিয়েছিলেন নাকি আপনাদের ওই সাইডে কোনো ইনফেকশন ছিল না? আমাদের এই সাইডেও প্রথমের দিকে ছিল না। অ্যাকচুয়ালি কিছু ফার্মাররা মানে তারা চিক্স নেবার পরে তাদের যখন ও নিয়েছিলেন, আপনার কি ভাইরাল ইনফেকশন এসেছিল? কিছু ফার্মারদের ফল্টের কারণে আরও আমাদের মানে আশেপাশের ফার্ম থাকলে প্রচণ্ড সমস্যা, সেক্ষেত্রে তুমি যতই যাই করো কোনো কিছু হয় নাই আমার। ও কিন্তু আমাদের এই আশেপাশের লোকালিটিতে যেখানে সেখানে মুরগি ফেলার কারণে, হ্যাঁ ভালো টাকা অবশ্যই পাবেন, কারণ রেট তো ভালো ছিল সেই সময়, মানে কিছুদিন আগে উঠে থাকলে রেটটা ভালো ছিল। আর আমাদেরও কোম্পানি যদি মনে করতো তুলে নেব, পনেরোশো বডি ওয়েটের মুরগি তুলে নিতে পারতো। যখন দেখলো আশেপাশের ফার্মে প্রচণ্ড মানে ওনাদেরই যা আশেপাশে যে সমস্ত ফার্মে চিক্স দেওয়া ছিল সেখানে যখন দেখলো যে ইনফেকশন এসে গেছে, তখন যদি আমার ফার্মে চিক্সটা তুলে নিতে আমি অনেকবার বলেছিলাম, কিন্তু চিক্স না তুললে সেক্ষেত্রে তো আমাদের কিছু করার থাকে না।
এইটাই তো কোম্পানির কাজ। হ্যাঁ ঠিকই বলেছো ভাই, ফার্মারকে মারাই হচ্ছে কোম্পানির কাজ। দিদি মুরগি পায়খানা কম করবে কোনো ওষুধ আছে? পায়খানা কম করবে বলতে যদি মুরগি লিফটিংয়ের টাইমে বলো তাহলে সেক্ষেত্রে মেট্রোজিল ফোর হান্ড্রেড খাওয়াতে পারো লিফটিংয়ের আগে, মানে লিফটিং টাইমের মোটামুটি সাত আট ঘন্টা আগে খাওয়াতে পারো। লিটার খারাপ হবে না সেই রকম, লিটার খারাপ হবে না, জল শোধনের যে মাত্রা সেটা সঠিক রাখো। আগে জলের পিএইচ লেভেল মেনটেন করো, জলের পিএইচ লেভেল কি আছে সেটা ঠিকঠাক মতো দেখো, দেখে তার মতো অ্যাসিডটা দাও। অতিরিক্ত অ্যাসিড দেওয়ার কারণে অনেক সময় মুরগি লুজ ড্রপ করতে থাকে, তো সেটা আগে দেখতে হবে। তা বাদে অতিরিক্ত গরমের কারণে মুরগি কি জল পায়খানা করছে কি না বা মুরগির কি সমস্যা হচ্ছে সেটা আগে দেখতে হবে। ফিড বা জল পায়খানা মুরগি কী কারণে করছে বা লিটারটা কেন খারাপ করছে সেটা সবার আগে দেখতে হবে যে ভেন্টিলেশন ঠিকঠাক আছে কি না। এগুলো যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে তুমি কোনো মেডিসিন খাইয়ে কোনো কিছুই করতে পারবে না। সবার আগে ফার্মের ম্যানেজমেন্ট ঠিক করতে হবে, দেখতে হবে ফার্মে গ্যাস হচ্ছে কি না বা ফার্মে ভেন্টিলেশন ঠিকঠাক আছে কি না, জল শোধনের মাত্রা ঠিকঠাক দেওয়া হচ্ছে কি না, এই বিষয়গুলো আগে মাথায় রাখো। বা দেখতে হবে যে কোনো খাবারের মধ্যে কোনো ব্যাকটেরিয়া ইনফেকশন হচ্ছে কি না। তো এইগুলোর কারণে বিশেষ করে মুরগি কিন্তু লুজ ড্রপ করে এবং লিটার নষ্ট করে, তো সেই বিষয়গুলো আগে চেক করো। তারপর তোমরা যদি জল পায়খানা করো সেক্ষেত্রে অ্যাসিডের মাত্রাটা কমিয়ে দিলেই জল পায়খানাটা কমে যায়। আর যদি জল পায়খানা করে গরমের কারণে অতিরিক্ত, সেক্ষেত্রে দুপুরের দিকে অবশ্যই করে ইলেকট্রসি দাও। সঠিক সময় যদি লিফটিং করে ফার্মাররা কোটিপতি হতো দিদি। কোটিপতি না হলেও অন্তত সাফিসিয়েন্ট, মানে যেটুকু তার প্রাপ্য সেটুকু তো সে পেত। দিদি কিছুতে একটা মেডিসিন আছে? ম্যাডাম আমি একটা ফার্ম করছি এসি। হ্যাঁ করুন।
অ্যাকচুয়ালি যাদের মানে এই ফার্মিংটা যারা ভালোবাসেন তাদের কাছে কিন্তু এই ফার্মিংটা বিরাট বড় একটা ব্যবসা, আর যারা পছন্দ করেন তাদের কাছে এটা কোনো কিছুই না। তো আমার মনে হয় ভালোবেসে কোনো কিছু করলে সেটা অবশ্যই করে সাকসেসফুল সে হবে। তো দাদাভাই, আপনার জন্য আগাম শুভেচ্ছা রইল, আপনার এসি ফার্ম খুব ভালোভাবে চলুক, খুব ভালো রেজাল্ট হোক, এটাই অবশ্যই করে চাই। আর এখন অনেকেই এসি ফার্ম করছে, আমি দেখতে পাচ্ছি। আমারই চেনা জানা মানে একজন সুপারভাইজার দাদা বলছিলেন যে তিনি ফার্ম করছেন, চার হাজারের শেড এসি ফার্ম করছেন। তো সেক্ষেত্রে এই ঠান্ডা গরম সব রকম ব্যালেন্সটা করাটা খুব সহজ হবে। আর আমার ক্ষেত্রে আমি অ্যাকচুয়ালি যতদিন পারবো, আমার আমি পাঁচ হাজার করছি, ও আমি যতদিন পারবো ততদিন চেষ্টা করব, তবে আশা করি খুব একটা বেশি দিন পারবো বলে মনে হয় না, কারণ আমার পরিবারের কোনো মানুষ এই মানে এই বিজনেসটা পছন্দ করে না। দিদি বালিতে করলে কি চিটি দিতে হবে? চিটি বলতে আলট্রাটিএম ভিটামিন ঠান্ডা আসবে, ভিটামিনটা ভালো। আলট্রাটিএম ভিটামিনে ঠান্ডা আসে না, জিপ্রোমিনে ঠান্ডা আসে, আলট্রাটিএম ভিটামিনটাই ঠান্ডা আসে না, বিশেষ করে গরমের দিনে একদমই ঠান্ডা আসবে না। তবে অ্যালার্ট থাকবেন, এত গরমের মধ্যে যে কোনো ভিটামিন দিলেই কিন্তু সবার আগে মুরগির যে সমস্যাটা হবে সেটা হচ্ছে মানে পায়খানা ডিস্টার্ব হবে, কারণ এত গরমে যদি ভিটামিন সহ্য করতে না পারে সেক্ষেত্রে হিট স্ট্রোক হবে, তার সাথে সাথে ওভার গ্রোথের জন্য হিট স্ট্রোক এবং প্লাস মুরগি লুজ ড্রপিং করতে পারে। তো এক্ষেত্রে ভিটামিনটা অবশ্যই যখন দিচ্ছেন তখন আবহাওয়া মেনটেন করে ভিটামিনটা দেওয়াটাই ঠিকঠাক। আর জলে আপনি আলট্রাটিএম জলে না দিলে কখনোই মুরগির ঠান্ডা আসবে না। সামেদ শেখ বলেছেন আগড়া। ও আগড়া, না না আগড়া দেওয়ার প্রয়োজন নেই, বালি মানে বালিতেই চাষ করুন। আপনি প্রথম ব্রুডিংটা যখন করবেন তখন কিন্তু আগড়া দিয়ে করবেন, কারণ ব্রুডিং কখনো বালিতে করবেন না। বালিতে ব্রুডিং করলে মুরগি ঠান্ডা এসে যেতে পারে বা বালি খেয়ে মুরগির ডিস সমস্যা হতে পারে। তো আগড়া দিয়ে আপনি ব্রুডিংটা করবেন, ব্রুডিংটা করার সাত দিন পর্যন্ত ওই যে পরিমাণ আগড়া দিয়ে ব্রুডিংটা করলেন সেই আগড়াটাকেই খুব হালকা করে ছড়িয়ে দেবেন। দেওয়ার পর মোটামুটি সাত দিন থাকতে পারে এরকম একটা প্লেসের মধ্যে সেই আগড়াটাকেই ছড়িয়ে সেই জায়গাটায় রেখে দেবেন। তারপরে আগড়াটা আপনি চাইলে রাখতে পারেন ফার্মে, না চাইলে ফেলে দিতে পারেন তুলে। তারপর পুরোটাই ফার্মে বালি দিয়ে চাষ করতে পারেন।
আর বালি দিলে বালি দিয়ে আগড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বালি যখন আবার ঝাঁটাবেন তখন আগড়াগুলো কিন্তু সবার প্রথমে উঠে উঠে চলে যাবে। তাই বালিটা দিলে তো প্রতিদিন বালিটাকে হয় র্যাগিং করতে হবে, নইলে ঝাঁট দিয়ে বালিটাকে যে ওপরের যে পায়খানাগুলো সেগুলোকে একত্রিত করে জড়ো করে ফেলতে হবে। তো আগড়া দেওয়ার প্রয়োজন নেই, আগড়াটা শুধু ব্রুডিংয়ের জন্যই ঠিকঠাক। তো আজকে লাইভটা এই পর্যন্তই, আবার পরবর্তী লাইভে অবশ্যই দেখা হবে। আর আপনাদের ফার্মিং সংক্রান্ত কোনো বিষয়ে কোনো রকম সমস্যা থাকলে অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবেন, তো আমি চেষ্টা করব তার যথাযথ সমাধান দেবার। তো সকলে ভালো থাকুন, সকলকে ঈদ মুবারক। চার দিন বৃষ্টি হওয়ার পর গরম পড়েছে আর মুরগি মারা যাচ্ছে। হঠাৎ করে বৃষ্টি ছন্ন আবহাওয়াতে সে একটা একরকম আবহাওয়া ছিল, অন্য একটা আবহাওয়ায় যেহেতু পড়েছে, সেক্ষেত্রে এই ডিসব্যালেন্স আবহাওয়ার জন্য এই সমস্যাটা হচ্ছে। তো সেক্ষেত্রে কী করতে হবে তোমাকে, ওই দুপুরের দিকে, আশা করি চার দিন বৃষ্টির পর যখন গরম পড়েছে অবশ্যই বড় মুরগি মরছে। তো বড় মুরগি যদি মরে সেক্ষেত্রে দুপুরের দিকে ডিসপ্রিন ট্যাবলেট দিতে পারো বা প্যারাসিটামল দিতে পারো। সেক্ষেত্রে মুরগির বডি ওয়েটটা, বডি ওয়েট অনুযায়ী মুরগির শরীর ঠান্ডা থাকবে, অতিরিক্ত হিট হবে না মুরগির শরীরটা। আর তাছাড়াও তোমরা অবশ্যই করে সকালের দিকে দশটা থেকে মোটামুটি বারোটা সাড়ে বারোটার মধ্যে অবশ্যই ইলেকট্রোসি বা ইলেকট্রোকেয়ার এই জাতীয় মানে ওষুধগুলো অবশ্যই দেবে, ওআরএস ওয়াটার দেবে, যাতে করে মুরগি এমনিতেই মুরগির শরীরে সাফিসিয়েন্ট জলটা থাকে। আর যেটা বললাম যে অবশ্যই প্যারাসিটামল বা ডিসপ্রিন ট্যাবলেট দাও, যাতে করে মুরগির বডিতে হিটটা কম তৈরি হয়। গরমে তিন কেজি গ্রোজাইম সিট, দু লিটার লিভার টনিক, পাঁচ কেজি। ভাই সানি ভাইকে বলছি, তোমার কত শেড? জল খাবার জন্য বেশি কি করব? দুপুরের দিকে ইলেকট্রল দাও, বিকালের দিকে চিনি জল দাও এবং রাতের দিকে ভিনিগার দাও। প্রয়োজনে এগুলো তুমি রাতের দিকে অবশ্যই ভিনিগার দাও। এবার চিনি জলটা এবং ইলেকট্রসিটা অবশ্যই দুপুরে দিতে হবে। আর চিনি জলটা তুমি সকালের দিকেও দিতে পারো, আবার বিকেলের দিকেও দিতে পারো।